এমনি কাঁড়ি।
ইনশাল্লাহ।
রেশন নাই হেশান যাই হোক।
দাম কত দিছে?
তুই তো একবারে 250
31 নম্বরটা লাস্ট না?
আমার কাছে তো পেন নেই। ভাই, আপনি কতদিন যেন গরু পালছিলেন এগুলা?
গরু
পুরো এক বছর?
হ্যাঁ, 6 মাস 7 মাস।
6 মাস 7 মাস। আপনার গরু একটু পরে এই টিপে না আরেকবার, সমস্যা নেই।
হোক সমস্যা
আপনি খাওয়া দাওয়া একটু রেডি করে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ, কারণ সাহেবের ঘাট অলরেডি।
না না, ওই গাড়িটা চলে এসছে, গোটা রোদে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে লাভ আছে?
কোনটা? আচ্ছা, বাচ্চাকে টাকা দিয়ে দেবো তো, বাচ্চা উঠায় নিয়ে আসছে, সমস্যা নেই।
হ্যাঁ,
খাবার বেশি দিন
আর একটু দিয়ে দেন খাবার স্যার, আর একটু খাবার কতক্ষণ আগে দিয়েছেন?
আপনি খাইবে একবার। এই তো হালি
তাহলে দরকার নেই।
মামা একটা কলম লেখো।
পেট কি খালি আছে?
এই একটা ভালো কলম না তো,
পেট তো টানতে না আছে।
হুম হুম।
একটা কলম দেওয়া যাবে? কলম।
কত টাকা দেওয়া হয়েছিল ওখানে বিলাল ভাই?
হ্যাঁ
ওখানে কত টাকা?
লেখা আছে তো 235 গরু দেখি
10,000।
হ্যাঁ, 10 দিয়ে দিচ্ছি।
10 10 আছে।
এমনি কাঁড়ি কাঁড়ি এমনি আর ঘাটে
ঠিক আছে ভাই।
আমি একদিন রিল্যাক্স করবো বুঝছেন,
ঠিক আছে,
কারণ ভাল লাগে না। বুঝতেই তো পারছেন, ওদিকে এসে বসে
রেস্টেরও দরকার আছে,
আপনার রেস্টের দরকার নাই।
আমারও রেস্টের দরকার আছে ফুল। আমি না না, আমি পার্টি ঠালে আমি রেস্ট করবো না।
তাহলে কাল পার্টি নেবেন না?
আমি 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 মনে করি আছেন ওটা দেওয়ার ব্যাটারি মাল সাল চেক করেছি, কোনো রকম মাল আছে কোনটা কোনো মাল, হ্যাঁ একেবারে ওকে করা নাই, কিন্তু মালটি দেখে আছে আছে, ঠিক আছে।
তাহলে পার্টি এসে রেস্ট করবেন কেন মিয়া? পার্টি রেস্ট হ্যাঁ সব ওকে করা আছে। হুম।
ব্যবস্থা আর বাটা চালা কোনটা ঘাড়েটা গরুটি আনতে কহ তো। তুই একটা রাখাল গালা রাখালি পয়সা দিয়ে দেবো, ওই গরু দুটো সাহেবের ঘাটে দিয়ে নিয়ে আসতে কহ না। মালিকটা পৌঁছে দিতে গরুটি নিয়ে আসতে কয়, ঘাটে টাকাও দিয়ে দে, আমি গরু নিয়ে নেবো, স্টার্টিং নিয়ে আছি আমার সাথে করে। গরু টাকা দিতে যাবো, ফের গরু নিয়ে আসবো, কত সময় লাগবে এটা জানিস?
হ্যাঁ,
রেশন নাই হেশান যাই হোক।
দাম কত দিছে?
তুই তো একবারে 250।
31 নম্বরটা লাস্ট না?
এই কলম আছে?
আমার কাছে তো পেন নেই।
ভাই আপনি কতদিন যেন গরু পালছিলেন এগুলা?
গরু
পুরো এক বছর?
হ্যাঁ, 6 মাস 7 মাস।
গাড়িটা খালি আছে, গাড়িটা তো দিয়ে আসতে হবে
6 মাস 7 মাস। ও।
নাকি?
আপনার গরু একটু পরে এই টিপে না, আরেকবার,
হ্যাঁ হোক, সমস্যা নেই,
না কোনটা পাবে?
সমস্যা নেই। আপনি খাওয়া দাওয়া একটু রেডি করে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ, কারণ সাহেবের ঘাট অলরেডি।
খাওয়া লাগবে
না না, ওই গাড়িটা চলে এসছে, গোটা রোদে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে লাভ আছে?
কোনটা? আচ্ছা, বাচ্চাকে টাকা দিয়ে দেবো তো, বাচ্চা উঠায় নিয়ে আসছে, সমস্যা নেই।
হ্যাঁ
তো খাবার বেশি দিন এখন।
আর একটু দিয়ে দেন খাবার স্যার, আর একটু খাবার কতক্ষণ আগে দিয়েছেন?
আপনি খাইবে একবার? এই তো হালি খালি
এই মামা একটা কলম লেখো।
তাহলে দরকার নেই।
পেট কি খালি আছে?
এই একটা ভালো কলম দেওয়া তো,
পেট টান টানে আছে।
হুম হুম।
একটা কলম দেওয়া যাবে? কলম।
কত টাকা দেওয়া হয়েছিল ওখানে বিলাল ভাই?
হ্যাঁ
ওখানে কত টাকা?
লেখা আছে তো 235 গরু দেখি
10,000।
হ্যাঁ, 10 দিয়ে দিচ্ছি।
10 10 আছে।
গরুকে ভাই না 7 দিনে ধর ডর কিছু নেই দাদা, বুঝতে পারলেন? একদিন খাওয়াইনি গরুকে, বুঝেছেন?
দাম চাইতে বলেন।
মানে নিজের কাজ লেবো সর পাই না।
দাম চাই, দাম ছোট করে চাই, বড় করে চাই, বেশি দাম চাওয়ার দরকার নেই। সব পাশারে কত হবে?
আপনার সাথে সাথে কথা কবে দাদা, 3 লাখ 20 হাজার।
কত?
3 লাখ 20।
মানে বেশি কথা কওয়া ভালো লাগে। আমি ধরেন পার্টি দেখতে আসছে, দেখো তোকে আমি শোনেন যে কোনো জিনিস বলছি আমার ফটো থেকে আমার গরু বেচছি তো তখন ওখানে ছিল আমার বাপ, বুঝেছে?
না সুন্দর সুন্দর।
ওখানে এক পাটি খাড়ি আছে আর এখানে এক পাটি। কথা দাম চাইলে তো টাকা দিবে না মানুষ, তো মা নজর আছে নাকি? আপনার একটা জিনিস যদি আমি আমার লস হয়ে যেত আমি সারা নাকি আপনার 10 টাকা ইনকাম হলে না ভাই ভালো। আমি মানুষ চাই না তো গাড়ি ক্ষতি হোক, হয়তো 10 টাকা অন্য ইনকামের পথে জন্য আমি যেমন ব্যবসা করি, হয়তো আপনারা আসছেন ব্যবসা করবেন না, 10 টাকা ইনকাম করবেন নাকি?
রানা ভাই আপনারা কি এদিকে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে গেছি তো। আমি ডেকে নিয়ে আসি নাকি?
হ্যাঁ, দেখে নিয়ে আসেন।
ফাল পারবি না, পাতলা গরু বুঝলেন ভাই, পাতলা গরু, এটা উঁচা লম্বা, এটা খাটো। এই হ্যাঁ, এটি কিছুটা টাইট আছে, হ্যাঁ এটি কিছুটা টাইট।
না, এই গরু টাইট আছে, এটা টাইট আছে, এটাও সুন্দর গরু। এগুলোকে ফেলাই দেওয়ার মতো অপশন নাই।
না না,
যেটা ফেলান না গরু সেটা আমি বলবো যে ভাই ওটা চলবেই না। ওটা আপনার মধ্যে কত দেখাই
নাক আবার এত টাইট করে দেয়, নাক কাটো দিকে গেছে গেছে তো
বদমাস আছে, সেজন্য লাফ মারে হয়তো বা।
চারির উপর দিয়ে লাফ মারে, অভ্যেস খারাপ।
মানে ষাঁড় গরু তো বুঝেন নাই, ষাঁড় গরুর একটু তেজ অন্যরকম থাকে।
হ্যাঁ
এটা কত চলে?
ভাই, ফুট টুট ফাটা যায় দেখতেছি, ধরেন অনেক সময় দেখতে আসেই দেখেন এই ফুট ফাটা,
কোনটা?
এই যে ওই পাশে ফুটটা ফাটা আছে। তারাকে উঠে 5-6 ঘন্টা মনে করেন জার্নি করলে ফুট যায়। আর
এগুলো গরুকে সারাদিন জার্নি করাইলেও কিছু করতে পারবেন না, কারণ হইলে হবে, না হইলে না হবে, বুঝেন নাই? আমি চাই আপনি 2 টাকা শেপ পান, গৃহস্থকে তো 2 টাকা শেপ করে দেওয়া আমার লাভ নেই।
গরু মুখুরি দিতে হবে, নাকা তো দিতেই হবে, মুখুরি না দিলে হয় কি গরুটা ধরে রাখা যায় না, গরুটা নিয়ে নিয়ে চলে যায়।
হুম, জি জি,
আর মুখুরি দিলে পুরো মুখটা ক্যাপচারে থাকে, আপনি টান দেবেন পুরো মুখটা আপনার দিক চলে আসবে। মুখুরি না থাকলে নাক কাটে দেয়, নাক দিয়ে রক্ত বাড়ায়, গরু মনে করেন যে খিস পারে ওটা, তাও মনে করেন যে কথা শোনে না। আরো আরো আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।